নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আজকে একটা বহু চর্চিত সংযোগ নিয়ে আলোচনা করব, শনি মঙ্গল সংযোগ। দেখুন, প্রত্যেকটা সংযোগেরই কিন্তু ভালো খারাপ কিছু রেজাল্ট থাকে। সেক্ষেত্রে আগে দেখতে হবে যে এই সংযোগটা কতটা বলবান এবং শুভভাবে অবস্থান করেছে, কারণ সকলের কিন্তু সেম রেজাল্ট পায় না, প্রত্যেকের হরস্কোপটা, প্রত্যেকের জন্মছক আলাদা। এবার আমি আলোচনা করব যে মঙ্গলের মধ্যে রয়েছে স্বাধীনচেতা মনোভাব, বাস্তব বুদ্ধি সম্পন্ন এবং ক্রোধী। অন্যদিকে শনি হলো অন্ধকার জগতের রাজা এবং ধীরে চলার পক্ষপাতী। তাই বুঝতেই পারছেন যে দুটো প্ল্যানেটের কিন্তু দুরকম বৈশিষ্ট্য, অতএব দুটো প্ল্যানেটের ফলদান করার ক্ষমতাও কিন্তু আলাদা। এই ধরনের তথ্য পেতে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন। শনি মঙ্গল সংযোগ যদি আপনার দশম ভাবের সাথে কানেকশন করে বা সংযোগ ক্রিয়েট করে এবং সেটা যদি শুভ বা বলবান অবস্থান থাকে, তাহলে সেই জাতক বা জাতিকা অত্যন্ত অ্যাম্বিশিয়াস হয়। জীবনে চলার পথে যতই স্ট্রাগল আসুক, বাধা আসুক, সে নিজের গোলকে অ্যাচিভ করবার দিকে অবশ্যই ধাবিত হবে এবং আলটিমেটলি স্টেবল কেরিয়ার সে জীবনে লাভ করতে পারে। যদি এই সংযোগ অষ্টম বা দ্বাদশের সাথে সংযোগ করে যায় এবং দুর্বল হয়, তাহলে জীবনে একাধিকবার স্ট্রাগল আসে, আপস অ্যান্ড ডাউন থাকে এবং কখনো কখনো তার মনে হয় যতটা পরিশ্রম আমি করলাম ততটা রিওয়ার্ড কিন্তু সে লাভ করতে পারে না। দাম্পত্য ক্ষেত্রে অনেক সময় ইগো ক্ল্যাশের কারণে হতাশাজনক পরিস্থিতি তৈরি হয়ে যায়। তাই সমগ্র জন্মছক বিচার করবার পর তবেই কিন্তু আলটিমেট প্রেডিকশানে আসা সম্ভব। তো দেখে নিন আপনার শনি মঙ্গল সংযোগ কতটা বলবান এবং শুভ হয়ে অবস্থান করেছে। সো দেখা হচ্ছে পরের একটা টপিক নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।